সম্মানিত দর্শক মন্ডলী দীর্ঘদিন হয়ে গেল এখনও কি হিটু শেখের মৃত্যুদণ্ড রায়টি কার্যকর হয় নাই আমরা জেনেছিলাম যে ২২ তারিখে জুলাই মাসের বাইশ তারিখে হিটু শেখের মৃত্যুদণ্ড রায়ের দিন কার্যকর করা হবে কিন্তু হাইকোর্ট থেকে সেদিনও তার মৃত্যুদণ্ড রায়টা কার্যকর করা হয়নি কতটুকু কি হয়েছে আজকে আমরা বিষয়টি পুরোপুরিভাবে জেনে নেব এবং আসিয়ার মা যে কথাটা বলেছেন যে হাইকোর্ট থেকে হিটু শেখের কী যেন একটা তথ্য পেয়েছে সেটি আমরা শুনে নেব আসিয়ার মা কি বলেছেন তো প্রথম কথা আমরা জেনে নেই যে হিটু বিষয়টি আপনারা কম বেশি সকলেই জানেন যে আসিয়ার যে ঘটনাটা আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে হিটু সেই ক্ষেত্রে হিটু দুই ছেলে এবং তার স্ত্রীকে খালাস দিয়েছে কারণ তার দুই ছেলে এবং স্ত্রীকেও গ্রেপ্তার করেছিল তারা সহযোগিতা করেছিল কারণ একই বাড়ির ভিতরে যখন একটা অঘটন ঘটে সেক্ষেত্রে তাদের উচিত ছিল প্রশাসন কাছে তারা হেস্ত মানে হেনস্থ ই করা সবুর্দ করে দেওয়া কিন্তু হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রী সহযোগিতা করেছে এই ঘটনারা ধামাচামা দেওয়ার জন্য তারা বিভিন্নভাবে কৌশল করেছে এই জন্য হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রীকে প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেছিল রিমান্ড হয়েছে তারা যতরূপ সাজা পাওয়ার পেয়েছে তো এখন তার দুই ছেলে এবং হিটু শেখের স্ত্রীকে খালাস দেওয়া হয়েছে বিজ্ঞ আদালত মাগুরার আদালত থেকে তো খালাসি দেওয়ার পরে হামিদার মা বলেছে হিটু শেখের ছেলে সজীব নাকি হামিদাদের বাড়িতে অর্থাৎ আসিয়াদের বাড়িতে যাওয়া আসা করতেছে প্রতিনিয়ত গিয়েছিল হ্যাঁ গিয়েছিল এটা গিয়েছিল হামিদার মা নিজেই বলেছে তা হামিদার মা আবার এই কথা বলেছে যে আমি যদি দেখতাম তাহলে ওরে বেন্দে থিতাম এই কথা কিন্তু আসিয়ার মা বলেছে আসিয়ার মা বলেছে তো এখন কথা হচ্ছে সজীব কেন আসিয়াদের বাড়িতে যায়

আদালত এ ব্যাপারে কি অবস্থা এখন বিষয়টি হলো একটু জানতে জুলাই মাসের আপনার বাইশ তারিখে হাইকোর্ট থেকে একটা শুনানি দেওয়ার কথা ছিল মাগুরা আদালত থেকে এটা ঘোষণা করা হয়েছে তো সেই বাইশে জুলাই হিটু শেখের যে মৃত্যুদণ্ডর বিষয়টি কত তারিখে কার্যকর হবে এটি সেদিন ঘোষণা দেওয়ার কথা ছিল আর এই ব্যাপারে কিন্তু আমরা ফেসবুক এবং ইউটিউবে কিন্তু আমরা শুনছি যে বাইশ তারিখে নাকি যে কোনো একটা রায় হবে আসলে রায়টা কেমন ছিল এ ব্যাপারে আপনি কতটুকু জানেন যদি একটু জানাতে হ্যাঁ আমি যতটুকু জানি আমি কিন্তু 22 তারিখেই জুলাই মাসের 22 তারিখে হাইকোর্টে গিয়েছিলাম সেইখানে কিন্তু অনেক এটা কার থেকে শুনুন নাই আপনি সরাসরি গিয়েছিলেন আমি নিজে গিয়েছিলাম সেখানে যাওয়ার পরে মিডিয়া ভাইয়া সেখানে ছিল বিভিন্ন মিডিয়া ছিল তো সেখানে আমি এক মিডিয়ার ভাই বিশেষ করে উনি সম্ভবত যমুনা টেলিভিশনের ভাই ওনাকে জিজ্ঞেস করলাম যে আজকে কি হিটু শেখের রায়কে এখানে শোনানো হবে তো ওই ভাই বললাম হ্যাঁ আজকে হিটু শেখের রায় শোনানো হবে বারোটা অথবা সাড়ে বারোটার দিকে তো সেই সময় আমি প্রায় এগারোটার দিকে সেখানে পৌঁছাই তো এরপরে বারোটার দিকে আমি ওখানে গিয়ে দেখি যে মিডিয়ার ভাইরা নেই তো এবং সেই সাথে সাথে আমি ইউটিউবেও ঘাটাঘাটি করলাম বিভিন্ন নিউজে দেখলাম যে আসলে হিটু শেখের কোনো নিউজটা হচ্ছে কিনা তো ঘটনাক্রমে সেই দিনই আবার তার আগের দিন রাত্রে উত্তরা মাইল স্টুডেন্ট যে একটা এই ঘটনা ঘটেছিল সেখানে একটা মানে পুরা হলুস্তন ব্যাপার তো আমার সাথে এক ভাই গিয়েছিল ওই ভাই ওখানে গিয়েছিলেন তো ওই ভাই বললো ভাই এখানে অবস্থা খুবই একটা মানে ইয়ের তো আপনি এখানে চলে আসেন তো আমি হিটু বিষয়টি সেখানে তেমন একটা গুরুত্ব দিলাম না যে নিউজ যেটাই হোক একটা বের হবে আমরা পরে জেনে নেব এটা এই জন্য পরে আর সেখানে থাকলাম না পরে আমি সোশ্যাল মিডিয়াতে হিটু কোনো নিউজ ওইভাবে পাইলাম না বাইশ তারিখের তো এখন আমরা আসিয়ার মায়ের থেকে যেটা শুনতে পারলাম আসিয়ার মা বলেছে যে বাইশ তারিখে হিটু যেই মৃত্যুরন্ড রায় শুনানি দেওয়ার কথা ছিল সেটা ওইভাবে কোনো শুনানি হয় নাই এবং হিটু এই ঘটনাকে নিয়ে আসিয়ার মা বলল যে আসিয়ার মা নাকি সেই হাইকোর্টের কোনো একজন মহিলা থেকে শুনতে পেরেছে যে তা হিটু যে ফাইল কাগজপাতিগুলো হ্যাঁ কাগজপাতিগুলো আলমারির প্রক্রিয়ায় দিন এখন আলমারিতে আছে আলমারিতে এটা কি আসিয়ারমা আমরা এই ভিডিওটি দেখেছিলাম টেলিবাংলাতে ভিডিও দেখছিলাম অন টেলিবাংলা ভাই আসিয়ারমার থেকে সাক্ষাৎকার নিয়েছে সরাসরি আপনারা ইচ্ছা করলে টেলিবাংলা দেখতে পারেন তো যাই হোক এই যে সেখানে বলেছে যে এই ফাইলটা আলমারিতে রাখা হয়েছে কিন্তু কোনো রকমের কোনো কাজ হয় নাই তো আসিয়ারমা একটু দুঃখ করে বলছে যে আমরা গরিব মানুষ ওই ভিডিওটা আমিও দেখেছি ঠিক আছে এই কথাটা বলছে আমি নিজে কানে যে আমরা গরিব মানুষ সেজন্য আমরা সঠিক বিচারটা মনে হয় পাচ্ছি না কিন্তু আমি বলবো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ অবশ্যই করব এবং আমাদের প্রশাসন কিন্তু খুব স্বচ্ছ আরে চৌকাস আমাদের প্রত্যেকটা প্রশাসন কিন্তু সremoveClass তারা কিন্তু সুন্দর করে এই বিচার সঠিকভাবে করবে এবং বিগো আদালতের কাছে দাবি জি এর সঠিক তদন্ত করে এর সঠিক বিচার আমরা বাংলা জমিনে দেখতে চাই নাকি ভাই কি মনে করেন আর আসিয়ার মা যে বলছে আসিয়ার মা যে বলছে যে আমাদের বিচারটা এখন আলমারিতে পড়ে আছে কথাটা কতটুকু যুক্তি আমি এটা মনে করিনি কারণ তার মেয়ে হারাইছে সেই ব্যথায় সে এটা আবেগে সেটা বলতে পারে কিন্তু আমি আশা করি যে ওটা আলমারিতে থাকবে না ওটা অবশ্যই বিচারাধীনে আসবে এবং সঠিক তদন্ত করে প্রশাসন এবং হাইকোর্ট সুস্থ বিচার ইনশাল্লাহ করবে এবং হিটু শিখার হিটু শেখের এবং তারপরে সজীব আরো যারা এর সাথে রাতুল এরা যারা জড়িত আছে এদের সঠিক বিচার আমরা দেখতে চাই এখন হিটু যে ছেলে সজীব রাতুল এবং তার স্ত্রীকে তো আদালত তো খালাসি দিয়ে দিয়েছেন খালাস দিয়ে দিয়েছেন কারণ তাদের কোনো অপরাধ পায় নাই অপরাধ পায়নি ডিএনএ টেস্টে সর্বদিক দিয়ে হিটু শেখকে অপরাধ অপরাধী পেয়েছে জি জি তো আসলে বিজ্ঞ আদালত তো কারো সাথে শত্রুতা নাই না না ওনারা হচ্ছে আইন সবার জন্য সমান আইন সবার জন্য সমান ওনাদের চোখে যে অপরাধী ডকুমেন্টস অনুযায়ী তাকে তারা সাজা দিবে সাব্যস্ত করবে ওনারা হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রীকে যেহেতু আসামি হিসেবে ওনারা দেখেননি কোনো ক্রু কোন প্রমাণ ওনাদের থেকে পায়নি এই জন্য ওনাদেরকে খালাসে দিয়েছে আমরা মনে করি বিজ্ঞ আদালত যেটা সঠিক ন্যায্য সেটাই করেছেন তো এখন হিটু শেখকে দোষী পেয়েছে বিদে হিতু শেখকে কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছে তো বিজ্ঞ আদালত কিন্তু যথেষ্ট পরিমাণে একটা রায় দিয়েছেন কারণ আসিয়ার সাথে যে ঘটনা ঘটিয়েছে সেই ক্ষেত্রে কিন্তু হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে এখন এটা কবে কার্যকর হবে এটা কিন্তু বিজ্ঞ আদালতই ভালো জানেন এটা ওনাদের কাছেই ধরা এটা তবে আমার যতটুকু ধারণা যে বিজ্ঞ আদালত অবশ্যই যেহেতু মৃত্যুদণ্ড রায়টি ঘোষণা দিয়েছেন একদিন একদিন কার্যকর হবে হবে এখানে আরেকটি বিষয় আমি যেটা জানতে পারলাম হিটু শেখের মেয়ের থেকে নাসরিন সে বলেছে যে হিটুশেখ শেখ এবং হিটু শেখের দুই ছেলে ওরাও কিন্তু আদালতে যখন উঠানো হয় মাগুরার আদালতে একটা কথা বলেছিল শুনেছেন কিনা জানি না যে মিডিয়ার ভাইদেরকে উল্লেখ করে বলেছে এবং সাংবাদিকদেরকে এবং প্রশাসনের ভাইদেরকে বলছে যে আপনারা হামিদাকে ধরেন মানে হিটু শেখের ছেলের বউ ছেলের বউ আসের বোন কি আসের বোন যে হামিদার সাথে আকাশ নামের একটা ছেলের সম্পর্ক কথা বলা হয়েছিল যে এই সম্পর্ক সে প্রেম করত এখন এই ঘটনাটা ধামাচামা দেওয়ার জন্য সে আমাদেরকে ফাঁসাইছে এই কথা বলেছে কিন্তু হিটু শেখের দুই ছেলে রাতুল এবং রাতুল এবং সজীব তো যাই হোক এটা এমনও হতে পারে যে তারা নিজেরা বাঁচার জন্য এটা বলতে পারে নাটকও সাজাতে পারে হামিদকে এটা কতটুকুই এটা অবশ্য প্রশাসন সেটা তদন্ত করেছে তো তদন্ত করার পরে হামিদের এর মাকে যখন জিজ্ঞেস করা হলো হামিদের এর মা বলেছে যে আসলে আকাশের নামে কোনো ছেলে আমি চিনি না এটা তারা একটা ফাঁসানোর জন্য ঘটনা ঘটিয়েছে মানে এই কথা বলতেছে তো এখন আমাদের কথা হচ্ছে যেহেতু হিতیشকে মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে তো আমরা আশাবাদী বিজ্ঞ আদালতের কাছে ওদিকে হিটু শেখের মেয়েও বলেছে যে আমার বাবা নির্দোষ আমার বাবাকে মানে ফাঁসিয়েছে তো হামিদার এই কথা নিয়ে হিটু মেয়ে বলেছে আমি চেষ্টা করব আমার বাবাকে নির্দোষ প্রমাণের জন্য ডকুমেন্টস আমি তৈরি করব তো যখন হামিদার এই ঘটনাকে কেন্দ্র করে নাসরিন অর্থাৎ হিটু শেখের মেয়েকে জিজ্ঞাসা করা হলো যে এখন পর্যন্ত কি আপনার বাবার পক্ষে কোনো উকিল আইনজীবী নিতে পেরেছেন কি তো বলেছে আমি এখন পর্যন্ত আইনজীবী নিতে পারিনি বা আমার বাবার পক্ষে পাইনি এবং তারা গরিব মানুষ বললে চলে হামিদার এই ঘটনাকে মেয়ে বলেছে যে আমার বাবার যে সম্পত্তি ছিল এগুলো তো শেষ জনগণ তার বাড়ি শেষ করে দিয়েছে কোন সম্পত্তি নেই তাদের কাছে তো এখন বিষয়টি হলো হামিদার অর্থাৎ ননদ হিতু শেখের মেয়ে বলেছে যে নাসরিন হ্যাঁ যে আসলে আমাদের কাছে এরকম টাকা বসে নেই যে আমরা আমার বাবার পক্ষে উকিল ধরবো মামলা লড়বো এই জন্য তারা অফারক সেই ক্ষেত্রে তো যাই হোক হামিদার এই ঘটনাকে হিটু শেখের মা বলেছে যে আমার ছেলেকে আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি যদি আমার ছেলে যদি দোষ করে থাকে বিচার হবে আর যদি আমার ছেলে এই দোষ না করে থাকে তাহলে আমি দোয়া করবো আমার ছেলে যেন নির্দোষ হিসাবে ফিরে আসে তো আমরা এতটুকুই জানি যে যদি আসলে হিটু শেখ এই ঘটনার সাথে পরিপূর্ণভাবে জড়িত থাকে এটা আমরা জোরদার দাবি জানাই যে একজন অপরাধী যেন এইভাবে দুনিয়ার জমিন থেকে শাস্তি নিয়ে যেতে পারে আর যদি এমন হতে পারে যে হয়তো হিটু শেখ যদি এই ঘটনার সাথে জড়িত নাও থাকে বিজ্ঞান আদালত হ্যাঁ বিজ্ঞান সেটা তথ্য করবে অবশ্যই তদন্ত করে তদন্ত হয় সেটা অবশ্যই তারা বৈদিক বিবেচনা করে সেই বিচার কিন্তু অবশ্যই সঠিকভাবে করবে ইনশাআল্লাহ এটা আমরা আশাবাদী এখানে আসলে আমাদের মনгора কোনো কথা বলে লাভ হবে না আমরা হয়তো অনেকে আবেগে আক্ষেপে রাগে অনেক কিছু বলি যে কেন হচ্ছে না আসলে বিজ্ঞ আদালত তো ওনারা একটা রায় যখন দেয় এটা নানান ভাবে ভবেসিনতে ডকুমেন্ট সহকারে তথ্য নিয়েই কিন্তু তারা একটা রায় দিবে মনгора কোনো রায় কিন্তু আদালত থেকে দেয় না এইজন্য আমি বিজ্ঞ আদালতকে সম্মান জানাই ধন্যবাদ জানাই যে ওনাদের কাছে যেটা উত্তম মনে হচ্ছে সঠিক মনে হচ্ছে ওনারা সেই সঠিক তদন্তই করতেছে আশা করি এবং আমরা যথেষ্ট পরিমাণ আশাবাদী রাখি যে আসিয়ার সাথে ঘটনা যে বাজারে ঘটেছে তাদের বিচার জন্য আমরা বাংলার জমিনেই দেখতে পাই এটা আমাদের আবেদন এটা আমাদের প্রত্যাশা প্রিয় দর্শক আজকে যে বিষয় নিয়ে প্রিয় ভাই কথা বললেন সেটা কিন্তু আসলেই বিচার বিচারধীন অবস্থায় এখনো পর্যন্ত আছে আর এর সুস্থ তদন্ত একসময় হবে এবং প্রমাণ সহকারে বাংলার জমিনে আমরা সঠিক বিচার যেন দেখতে পাই এটাই আমাদের প্রত্যাশা এবং আপনাদের কাছেও আবেদন আপনারাও দোয়া দোয়া করবেন যেন এই বিচারটা সঠিক হয় এবং সঠিক বিচারটা যেন আসিয়ার মা পায়